আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ সিয়াম। আজকে আলোচনা করব কিভাবে হচ্ছে মাকামুল বায়াতিকে আমরা সহজভাবে শিখতে পারি ইনশাআল্লাহ তাআলা। তো মাকামুল বায়াতি হচ্ছে মাকামুল বায়াতি তিলাওয়াতের শুরুতে হবে এবং তিলাওয়াতের শেষে হবে, মানে স্টার্টিং, তিলাওয়াতের স্টার্টিং এবং হচ্ছে ফিনিশিং মাকামুল বায়াতি দিয়েই হবে ইনশাআল্লাহ তাআলা। তো মাকামুল বায়াতির অনেকগুলো স্তর আছে, 6-7টা স্তর আছে। তো সবগুলো একটা ভিডিওতে কভার আপ করাটা অনেক কঠিন। তো চেষ্টা করবো হচ্ছে আজকে মাত্র দুইটা স্তর নিয়ে আলোচনা করতে, মাকামুল বায়াতি আসলি করর, মাকামুল বায়াতি হ্যাঁ আসলি নাওয়া ইনশাআল্লাহ তাআলা। তো মাকামুল বায়াতি আসলি কররের ক্ষেত্রে হোক বা হচ্ছে অন্যান্য মাকামাতের স্তরগুলো বা অন্যান্য মাকামাতের ক্ষেত্রে হোক, আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে কোনো মাকামাতের ক্ষেত্রে হ্যাঁ আপনি যদি আগে সুরটা শিখতে চান সেক্ষেত্রে কাঠামোটা দাঁড় করাবেন, বুঝবেন কিভাবে, বিভিন্ন কি পয়েন্টগুলো ধরবেন, যেই সুরটা শিখতেছেন সেই সুরের কি পয়েন্টগুলো কী কী সেগুলো ধরার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন যে কোনটা কোন মাকামাত, সেটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। যেমন বায়াতি আসলি করারের ক্ষেত্রে কোন কোন কি পয়েন্টগুলো আছে এবং হচ্ছে এর কাঠামোটা কি সেটা আমরা দাঁড় করাই ইনশাআল্লাহ। কীভাবে যায় প্রথমে সুরটা, সুরটা কেমন আগে বলে দিই। সুরটা হচ্ছে মূলত অনেক গম্ভীর হবে, হ্যাঁ অনেক ভরাট ভরাট বোঝা যাইতে হবে, অনেক বোল্ড বোল্ড মনে হইতে হবে ইনশাআল্লাহ তাআলা। তো এবার কাঠামোটা কেমন হইতে পারে? দেখছেন প্লেন, একেবারে প্লেন যাচ্ছে। আমি যদি এটা আমি আপনাকে অ্যাপ্লাই করে দেখাই কেমন হচ্ছে। ইন, দেখছেন প্রথমে প্লেন যাচ্ছিল, প্রথম অল্প একটু সময় প্লেন যাচ্ছিল। ইন্নাল আবরার, দুই নম্বর কি পয়েন্ট র, ইন্নাল আবরার লাফি, একে সহজ না, ঘুরে ফিরে দেখবেন যে এই কাজগুলোই আসবে। ইন্নাল আবরার লাফি নাঈম, নাঈম, সার্কেলের মতো হ্যাঁ ঘুরতেছে। নাঈম, প্রথমে কি পুরো সুর আপনি পারবেন? পারবেন না। এই কি পয়েন্টগুলো আগে ভালো মতো করে শিখবেন, হ্যাঁ আগে এটা শিখবেন। ইন, ইন্নাল, দেখেন প্লেন যাচ্ছে। ইন্নাল আবরার লাফি নাঈম, এইভাবে করে আপনারা প্র্যাকটিস করবেন, এইভাবে করে হচ্ছে আপনারা সুরটাকে বুঝবেন, কি পয়েন্টগুলো বুঝাই দিলাম, সুরটাকে বলে দিলাম কীভাবে হইতে পারে, কাঠামোটা কেমন হয় সেটা বলে দিলাম। এইবার হচ্ছে আপনারা ভালো মতো প্র্যাকটিস করবেন। এটা প্র্যাকটিস করার পরে আপনারা কারা কারা কোন কোন জায়গায় আপনারা অ্যাপ্লাই করতে পারছেন একদম অ্যাকুরেটলি, সেটা হচ্ছে আমাকে জানাবেন কমেন্ট করে ইনশাআল্লাহ তাআলা। এবারে আসি বায়াতি নাওয়ার ক্ষেত্রে। তো বায়াতি নাওয়ার সুরটা মূলত কেমন হয়? হ্যাঁ, বায়াতি নাওয়ার সুরটা হচ্ছে এরকম হয়, না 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 না। প্রথমে সুরটা হচ্ছে এরকম একটা সফট একটা বিষয় দিবে, হ্যাঁ, একেবারে নরম করে বের হবে, না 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 না। মূল কি পয়েন্ট হচ্ছে এটা। প্রথমটা বললাম না, এটা আমি এক জায়গায় অ্যাপ্লাই করে দেখাই। ওয়া ইন্নাল ফুজ্জা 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 আ আ আ আ, বুঝতে পারছেন? দুটা কি পয়েন্ট পাইলাম। ওয়াই ওয়া ইন ওয়া ইন, হ্যাঁ, এভাবে আমরা আশ্চর্য হয়ে যাই না, মনে করেন যে আশ্চর্য যেরকম হয় ওই রকম একটা ভাইব দিবে, ভাইব ক্রিয়েট করবে। দেখেন ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি, আবার আগের জায়গায় বায়াতি আসলি করার দিক যেমন ছিল ওইরকমই হয়ে যায়। ফি ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, এইটাও দিতে পারেন, আবার জাহিম। তাহলে কি কি পেলাম? ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। প্রথমে কি পুরো সুর পারবেন? পারবেন না। প্রথমে হচ্ছে কি পয়েন্টগুলো শিখবেন, যেমন ওয়া ইন, একটা কি পয়েন্ট, ওয়া ইন, আগে এটা শিখেন, আ আ হামিং দিয়ে প্র্যাকটিস করবেন, বিভিন্নভাবে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পরে এবার বিভিন্ন জায়গায় মানে অ্যাপ্লাই করেন। যেমন আমি এটা আশামসু এখানে করি, আশামসু আশামসু, আবার হচ্ছে অন্য জায়গায় করি আলাম তারাকাই, দেখছেন পারতেছি না। এবার কুল ইয়া, আবার ইযা জা, এইভাবে করে একটা একটা কি পয়েন্ট ধরে ধরে শিখবেন, একটা একটা কি পয়েন্ট ধরবেন, তারপর শিখবেন। তাহলে একটা কি পয়েন্ট হয়ে গেল। এরপরের কি পয়েন্টটা যাই, ওয়া ইন্নাল ফুজ্জারা লা, ঠিক আছে, ফুজ্জারা লা, আশ-শামসু। আচ্ছা, এখানে একটু কঠিন হয়ে যায়, তাহলে একটু মধ্যে আসলি যেখানে আছে সেখানে যাই। ওয়াসসামা ওয়াসসামা, এগুলো প্রথমে একটু স্লো ভাবে শিখবেন, হ্যাঁ, স্পিডটা কমাই দিয়ে শিখবেন। ওয়াসসামা ওয়াসসামা, মূলত হচ্ছে আমি আপনাকে সুরটা বোঝাচ্ছি, হ্যাঁ, সুরের মূল হচ্ছে থিমটা বোঝানোর চেষ্টা করতেছি, তারপরে যায় না আপনি প্র্যাকটিস করবেন বিভিন্ন জায়গায়। তাহলে ফুজ্জা ফুজ্জার লাফি জাহি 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 জাহি, যতক্ষণ না একটা হইতেছে ততক্ষণ না সামনে যাবেন না। জাহিম, এভাবে প্র্যাকটিস করতে থাকেন, তাহলে দেখবেন যে অনেক তাড়াতাড়ি অনেক ভালোভাবে শিখতে পারতেছেন ইনশাআল্লাহ। এবং ভিডিও দেখবেন, অনেক ভালোভাবে দেখবেন, হ্যাঁ, অনেক বেশি বেশি শুনবেন। আমারটা যদি ভালো না লাগে আরেকজনেরটা দেখবেন, কোনো সমস্যা নেই, কিন্তু শিখবেন, শিখার জন্য তো শুনতে হবে। অনেক বেশি বেশি শুনবেন, তাহলে দেখবেন যে অনেক তাড়াতাড়ি শিখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এগুলো সম্পূর্ণটাই প্র্যাকটিসের উপরে। যদি ভিডিও ভালো ভালো লাগে, যদি এতটুকু পরিমাণ আপনার কাজে লেগে থাকে, তাহলে আরেকজনকে শেয়ার করে দিতে পারেন এবং লাইক কমেন্ট করে জানাতে পারেন যে আপনি সামনে কোন ধরনের ভিডিও চান, আপনি কোন বিষয়ের উপরে ভিডিও চান সেটা জানাতে পারেন, এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।